অনেক দিন ধরে বেলকনি ডেকোরেশনের কথা আপনাদেরকে বলছিলাম, তো ফাইনালি সব কিছু আজকের ভিডিওতে রেডি করে নিয়েছি। সেই সাথে অনেকগুলো ডিআইওয়াই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও জুড়ে থাকলে আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটা ডায়েরি থেকে দুই পাশের যে মলাটটা সেটা খুলে নিয়েছি, কারণ এটা বেশ অনেকটা হার্ড ছিল আর এই ডায়েরিটাও আমার বেশ পুরাতন, তো ভাবলাম এগুলো দিয়ে আজকে ওয়ালমেট তৈরি করব। বেলকনি ডেকোরেশনের জন্য আমার দুইটা ওয়ালমেট দরকার, তো ভাবছিলাম কি দিয়ে করব, পরে মনে হলো এগুলো যেহেতু অনেকটা হার্ড আছে এটা দিয়ে করলে ভালো হবে। বেশ অনেক দিন ধরে আপনাদেরকে অনেক অপেক্ষা করতে হয়েছে বেলকনি ডেকোরেশনের জন্য। অনেক আপুরা বারবার কমেন্ট করছিলেন বেলকনি ডেকোরেশনের ভিডিও দেওয়ার জন্য। তবে আজকের ভিডিওতে কিন্তু আমি ডেকোরেশন দেখাচ্ছি না, আজকে শুধুমাত্র সব কিছু একদম রেডি করে নিয়েছি। ইনশাআল্লাহ পরের যে ভিডিওটা আপলোড করব ওখানে আপনারা বেলকনি ডেকোরেশনের ভিডিও দেখতে পাবেন। তো এখানে আমি খুবই সিম্পলভাবে দুইটা ওয়ালমেট তৈরি করে নিচ্ছি। আঁকা আঁকির কাজে যেহেতু আমি বরাবরই ভীষণ কাঁচা, আমাকে দিয়ে এইসব আঁকা আঁকির কাজ খুব একটা ভালো হয় না। তারপরও যতটুকু পেরেছি ততটুকুই এঁকে নিয়েছি, হাবিজাবি দেখতে পাচ্ছেন। আর এই যে প্রজাপতিটা হচ্ছে আমার ননদ শিখিয়ে দিয়েছে কিভাবে আর্ট করতে হয়, যদিও ওর মতো অত সুন্দর করে আমি আঁকতে পারিনি, তারপরও যতটুকু হয়েছে ততটুকুতেই কিছু একটা হলেই হলো। এখানে আমি দুইটাকে দুই কালার করেছি, একটা লাল আর হলুদের কম্বিনেশন রেখেছি, আরেকটা দেখতে পাচ্ছেন আকাশি কালার আর হলুদের মধ্যে রেখেছি। তবে আকাশি কালারটা কেন জানি না হলুদের সাথে মিক্সড করার পর একদমই পেস্ট কালার মনে হচ্ছে। তো দুইটা ওয়ালমেট আমি দুই রকম করে রেডি করেছি, তবে ডিজাইনটা কিন্তু একই রেখেছি। আর ডালপালা আঁকার পর এখন হচ্ছে ফুল দিয়ে দিচ্ছি। এই যে আমার প্রথম ডিআইওয়াই কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন দুইটা ওয়ালমেট দরকার ছিল, আমি দুইটা ওয়ালমেট তৈরি করে নিয়েছি। ডায়েরিটা শেষ হওয়ার পর এটা কিন্তু আমরা ফেলেই দিতাম, তো একেবারেই ফেলনা জিনিসটাকে আমি কাজে লাগিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে ওয়ালমেট বানিয়ে ঘরের দেয়াল সাজাতে পারেন। আইডিয়াটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। প্রথম ডিআইওয়াইটা তো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, এখন হচ্ছে সেকেন্ড ডিআইওয়াই শেয়ার করব। আর সেকেন্ড ডিআইওয়াই করার জন্য আমি হচ্ছে আজকে কার্ডবোর্ড দিয়ে কিছু ফ্লাওয়ার তৈরি করব।
আজকের ভিডিওতে যতগুলো ডিআইওয়াই আপনাদের সঙ্গে শেয়ার করছি সবগুলোই কিন্তু একেবারে অকেজো বা ফেলনা জিনিস দিয়েই করছি। এগুলো আমাদের খুব একটা কাজে আসে না, সচরাচর ফেলেই দিই। ওয়ালমেট বানানোর পর এই যে দ্বিতীয় কাজ করতে বসে পড়েছি। তো শুরুতে আমি একটা ফ্লাওয়ার করে নিচ্ছি। এখানে পাতলা যেই কাগজটা থাকে, খাতার কাগজ, সেগুলো দিয়ে আমি আমার মতো করে একটা ফুলের শেপ কেটে নিচ্ছি। যেহেতু কার্ডবোর্ডটা অনেক শক্ত আর ওইভাবে যদি ফুল বানাতে যাই শেপটা সুন্দর হবে না, এই কারণে আমি পাতলা কাগজে আগে ফ্লাওয়ারটা করে নিলাম। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকের ফুল আর পাতা বানিয়ে নিব। তো শুরুতে আগে বক্সটা কেটে নিচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে ফুলগুলো কিন্তু আমি পেন্সিল দিয়ে আগে এঁকে নিচ্ছি, আর তারপর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল আর পাতা আমি কেটে নিয়েছি। এখানে আমি দুইটা বড় ফুল, দুইটা ছোট ফুল করেছি, সেই সাথে চারটা পাতা করেছি। এই ফুল আর পাতাগুলো যদি আর একটু বড় হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো, তবে আমার কাছে অত বড় বোর্ড এই মুহূর্তে নেই। আর বেলকনি ডেকোরেশনের জন্য আমি আসলে ওইভাবে বোর্ডগুলোকে নষ্ট করতে চাচ্ছি না, যে বোর্ডগুলো আপাতত আমার কাছে আছে, কেননা ওই বোর্ডগুলো আমার বিভিন্ন ডিআইওয়াই করতে কাজে লাগবে। এই কারণে একেবারেই ফেলনা যেই বক্সটা ছিল সেটা দিয়েই আমি এই ফ্লাওয়ারগুলো করেছি। তো এই যে সবগুলো ফুল পাতা কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর কালার করার পর দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালারফুল মনে হচ্ছে। এই বেলকনি ডেকোরেশনটা যেহেতু আমি একদম ফাইনালি রাখবো না, মানে কিছুদিনের জন্য করছি, এ কারণে এটাতে আমি ওই রকমভাবে আর বেশি কিছু ইনভেস্ট করছি না, যতটুকু না করলেই না ততটুকুই করেছি। তো ফাইনালি যখন একদম নিউ ডেকোরেশনটা করব তখন ইনশাল্লাহ অনেক ভালো কিছু দিয়েই বেলকনি ডেকোরেশনটা কমপ্লিট করব। তো ফুল আর এই পাতা বানানোর আইডিয়াটা কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এভাবে কিন্তু আপনারা বানিয়ে ঘরের দেয়াল ইজিলি সাজাতে পারেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তিন নাম্বার ডিআইওয়াইটা দেখতে পাচ্ছেন, একটা বোর্ড কেটে আমি এটা বানিয়েছিলাম আরও চার বছর আগে। সেই ডিআইওয়াইটা হয়তোবা এই চ্যানেলে শেয়ার করেছিলাম, আমার সঠিক মনে নেই। তো এটা অনেক দিন হওয়ার কারণে একটু নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচের যে লেখাটা ছিল সেটা একদম উঠে গেছে। বাকি তিনটা লেখা ঠিকই আছে, শুধু নিচেরটা উঠে গেছে। তো ভাবলাম এটাকে ফেলে না দিয়ে আজকে একটু ধুয়ে মুছে এটাকেই কাজে লাগাই। আর নিচের যে লেখাটা উঠে গেছে ওইটাকে নতুন করে একটু আবার লিখে দিব।
এই জিনিসটা আমি আমার সংসার জীবনের প্রথম দিকে বানিয়েছিলাম, যার কারণে এটা ফেলতে ইচ্ছা করে না, একটু পুরাতন হয়ে গেছে। তারপরও আমি এটাকে যত্ন করে রেখে দিয়েছি, কারণ ওই যে বললাম শুরুর দিকে বানিয়েছিলাম তো, তাই একটু মায়া জন্মে গেছে। আজকে যে ভিডিওটা আমি রেডি করেছি এই ভিডিওটা কিন্তু একদিনে এক জায়গায় বসে আমি করিনি, এক এক দিন এক একটা তৈরি করে আপনাদের সঙ্গে একসাথে জুড়ে তারপর ভিডিওটা শেয়ার করছি। আসলে ছোট বাচ্চা নিয়ে এতগুলো ডিআইওয়াই একসাথে বসে একদিনে করা কখনোই সম্ভব না, এ কারণে আমি যখন যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো নিচে যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু অনেকটা ময়লা হয়ে গেছে। আমি আজকে এই টার্সেলটাও একটু পরিবর্তন করে দিব। লাল কালারের ফোম শিটটা আমার শেষ হয়ে গেছে, তো এখানে পার্পেল কালারেরটা ছিল, ওটা দিয়েই আমি এখানে লাভ যে লেখাটা ছিল সেটা করে নিচ্ছি। এই ফোম শিটগুলো কিন্তু অনেক আগের কেনা ছিল, যখন আমি ভার্সিটিতে পড়তাম তখন যখন ক্রাফট করতাম বিভিন্ন জিনিস আমার দরকার হতো, আর ওই সময়ে এই ক্রাফটের জিনিসগুলো আনা ছিল। তো মোটামুটি শেষের দিকে এখন আর অল্প কিছু আছে, সেগুলোকেই আজকের ভিডিওতে কাজে লাগাচ্ছি। এই ফোম শিটগুলো দিয়ে কিন্তু অনেক ডিআইওয়াই তৈরি করা যায়। একটা সময় আমি অনেক কাজ করেছি এগুলো দিয়ে, তবে এখন আর সেরকম কাজ করা হয় না। ক্রাফটিং জিনিসটা বরাবরই আমার ভীষণ পছন্দ, নতুন নতুন জিনিস বানাতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় যখন হাবিজাবি তৈরি করতাম তখন কিন্তু খুব একটা ভালো হতো না, তারপরও এটা সেটা বানাতাম আর আব্বু আম্মুকে গিয়ে জিজ্ঞেস করতাম কেমন হয়েছে। আমার ডিআইওয়াই বলেন বা রান্না বলেন সব কিছু জিজ্ঞেস করার যে লোকটা ছিল সেটা হচ্ছে আমার ছোট ভাই। আমি যে কোনো রান্না করে সবার আগে ওকে খাওয়াতাম আর জিজ্ঞেস করতাম কেমন হয়েছে। সেই সাথে ক্রাফটিংয়ের বিষয়গুলো এমন, আমি হাবিজাবি যেটাই তৈরি করতাম না কেন সবার প্রথমে আমার ভাইকে জিজ্ঞেস করতাম যেটা কেমন হয়েছে। তো যেটা ওর কাছে ভালো লাগতো বলতো বেশ সুন্দর হয়েছে, আর যেটা লাগতো না সেটা বলতো ভালো হয়নি। তো এই যে লাভ লেখাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখন নিচের টার্সেলগুলো আমি চেঞ্জ করে নিচ্ছি। এখানে রেশমি সুতার যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ননদ শাড়ির জন্য বানিয়েছিল। তো বেশ কিছু টার্সেল বেঁচে গেছে, সেখান থেকে দুইটা টার্সেল আমি আমার কাজে লাগাচ্ছি। আগেরবার এখানে আমি উলের সুতা টার্সেল দিয়েছিলাম, যার কারণে অনেক দ্রুত ময়লা হয়ে গিয়েছিল। আর এবার যেহেতু রেশমি সুতার টার্সেলটা ব্যবহার করেছি, এটা কিন্তু সহজে নোংরা হয় না, দেখতে বেশ ভালো লাগে, একদম চকচকে।
তো দেখতেই পেয়েছেন আমার পুরাতন জিনিসটা কিন্তু নতুন করে আবারও রেডি হয়ে গেছে। আর এখন আপনাদের সঙ্গে আমার পুরাতন কিছু জিনিসের সঙ্গে পরিচয় করিয়ে দিই। যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো এগুলো অনেকবার দেখেছেন, এগুলোর সাথে আপনারা পরিচিত। যারা নতুন তারা তো জানেন না, তাদের জন্যই আজকের ভিডিওতে বলে দিচ্ছি। এগুলো আমার ঢাকার বাসায় থাকাকালীন সময় বানানো বিভিন্ন জিনিস, যেগুলো দিয়ে আমি আমার ঘরটাকে মনের মতো করে সাজিয়েছিলাম। অযত্ন অবহেলাতে এই জিনিসগুলো এতদিন পড়েছিল, সেটা এগুলোর চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন। একদমই ধুলো ময়লা পড়ে জিনিসটা নষ্টের দিকে। যে কোনো জিনিস যদি যত্ন করে রাখা হয় তাহলে অনেক বছর সেটা সুন্দর থাকে, হোক সেটা কোনো আসবাবপত্র বা কোনো সম্পর্ক। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যত্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনি আপনার একটা সম্পর্ককে কতটা গুরুত্ব দিচ্ছেন, কতটা যত্ন নিচ্ছেন, সেটার উপরেই কিন্তু সম্পর্কটা টিকে থাকে। যেই সম্পর্কটা যত বেশি যত্ন নেওয়া হয়, যত বেশি গুরুত্ব দেওয়া হয়, সেই সম্পর্কটা তত বেশি সুন্দর হয়। ঠিক তেমনি যে কোনো ফার্নিচারের ক্ষেত্রেও দেখবেন আপনি ওটাকে যতটা যত্ন করে রাখবেন তত দিন আপনার কাছে থাকবে। যদি অযত্ন অবহেলায় ফেলে রাখেন তাহলে ধুলা ময়লা জমে একটা সময় একদমই নষ্ট হয়ে যাবে। তো আমার এই র্যাকটা অনেক বেশি শখের ছিল, তবে এটা এত বেশি ময়লা হয়ে গেছে, আজকে এটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর এটাকে যখন ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম তখন কিন্তু আবার আগের মতো সুন্দর হয়ে গেছে। এই র্যাকটাকেও কিছুদিন পর আমি কালার করব, তবে আপাতত করছি না, এখন যেমন আছে তেমনই রেখে দিচ্ছি। এই সাদা বক্সগুলো আমি ঢাকায় থাকতে বানিয়েছিলাম, তো পরবর্তীতে আবার আমি কালার করে নিয়েছিলাম। অনেক দিন এটা সাদা কালারই ছিল। আজকে মনে হলো এটার কালারটাকে একটু পরিবর্তন করি, তো এই কারণে এটাকে ভালো করে আগে মুছে নিলাম। আর এখন হচ্ছে কালার করতে বসে পড়েছি। এটাকে মনে হলো একটু লাল কালার করি, কারণ সাদা তো অনেক দিন ছিল, এই জন্য লাল কালার করে নিচ্ছি। আগের বার আমি এনামেল পেইন্ট দিয়ে করেছিলাম, আর এনামেল পেইন্ট দিয়ে কালার করলে সেটা আপনি যতই ঘষা মাজা যা ইচ্ছা তাই করুন না কেন, কালারটা কিন্তু উঠবে না। তবে এবার আমি অ্যাক্রামিনের রেড কালারটা ব্যবহার করেছি, কারণ এই কালারটাও আমি অল্প কিছু দিনের জন্যই করছি, তাই রেড কালারটা দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কোনো রকম বার্নিশ ব্যবহার করিনি। যদি এটাকে আমি লং লাস্টিংয়ের জন্য করতাম তাহলে বার্নিশ ব্যবহার করতাম। কিছুদিন পরে এটাকে আমি আবার অন্য কালার করব এনামেল পেইন্ট দিয়ে, এই কারণে আজকে জাস্ট হালকাভাবে রেড কালারটা করেছি। আর রেড কালার করার পরেও কিন্তু বেশ ভালো লাগছিল। মোটামুটি বেলকনি ডেকোরেশনের জন্য আমার যা যা প্রয়োজন ছিল সব কিছুই রেডি করে নিয়েছি। এখন জাস্ট এই যে পাখির বাসাটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম সেটাতে জাস্ট দুইটা পাখি অ্যাড করে দিব। মনে হচ্ছিল এই পাখি দুইটা দিলে দেখতে আরও বেশি ভালো লাগবে। ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজ আর বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বেলকনি ডেকোরেশন নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।